নমস্কার, আমি হৈমন্তী ভট্টাচার্য। দু হাজার পঁচিশ আন্তর্জাতিক বইমেলায় কুহুতান প্রকাশনী থেকে আমার একটি একক বই প্রকাশিত হচ্ছে। বইটির নাম কথা ও কবিতা। নাম শুনেই বোঝা যাচ্ছে বইটিতে আছে কিছু গল্প ও কিছু কবিতা। সেই বইটি থেকেই একটি গল্প আপনাদের পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম তোমারই অপেক্ষায়। আমার ঘরের জানালার ফাঁক দিয়ে ভোরের হালকা আলোয় যখন তোমাকে দেখি, মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। অপলক দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে থাকলেও তুমি কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করো না আমার জন্য। তুমি চলে যাওয়ার পর পূবের ওই আলো ঘড়ির অ্যালার্মের মতোই আমাকে তা জানান দিয়ে যায়। মনে পড়ে যায় আমারও তো পড়ে আছে অনেক কাজ। সারা দিনের পরেই সন্ধ্যা নামে, নেমে আসে অন্ধকার। ঘরের জানালা দিয়ে উকি মারছে রাতের শহর। দূরের আলোগুলো জল জল করছে জোনাকির মতো। বাড়তে থাকে রাত, ঘরে আমি একা, অপেক্ষা শুধুই তোমার। প্রতিদিনের মতো ভোরের আলোর হাত ধরেই কাছে আসো তুমি। আজ না হয় একটু বেশিক্ষণ থাকলে আমার কাছে। তুমি চলে গেলেই যে এক রাশ একাকিত্ব। হ্যাঁ, ওই জানালা দিয়েই যে দেখতে পাই বাঁশি বাজিয়ে ময়লা বয়ে নিয়ে যায় যে লোকটা, ভোরের ফুলের গন্ধ ওর কাছে অর্থহীন। খালি পায়ে ফুটপাত বেয়ে যে ছোট ছেলেটা ছেঁড়া গেঞ্জি পরে চলেছে, হয়তো পেট ভরাবার কাজে। সুন্দর এই পৃথিবী ওর কাছে নিষ্প্রভ। ওই যে অন্ধ লোকটা কোনো মতে পার হচ্ছে রাস্তা, অসহায়তাই তার সহায়। কঠোর বাস্তব ধরা পড়ে এই ঘরের জানলা দিয়ে। মনে পড়ে যায় শৈশবের স্মৃতি। এই জানলা দিয়েই শৈশবে যে পৃথিবী কত কোমল, কত রঙিন মনে হতো।
এখন সে স্মৃতির অস্তিত্ব মেলে শুধুই ভোরের আকাশে। আমার ঘরের জানলা দিয়ে যখন তোমাকে দেখি, হ্যাঁ, ভোরের পৃথিবী তোমাকেই দেখি। শান্ত হয়ে যায় মন, ভুলে যাই সারা দিনের যত ব্যস্ততা, যত ব্যর্থতা। হয়তো আমার মতো অনেকেই তোমার পানে তাকিয়ে আছে, অল্পক্ষণ থাকো বলেই হয়তো তোমার প্রতি এত আকর্ষণ। শুধু একটা প্রতিশ্রুতি দাও আমায়, ছেড়ে যাবে না কোনোদিন। আমার জানলা দিয়ে দেখা আমার পৃথিবী। ভালো থেকো পৃথিবী, আর আমার মতো যারা তোমার মুখপানে চেয়ে আছে, ভালো রেখো তাদেরও। আমার স্বরচিত অনুগল্প।